এইগুলো যেগুলো রয়েছে সেগুলোর অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম। তাহলে তাহলে এগুলো যদি আমরা খাই আমাদের স্বাস্থ্যর কী ক্ষতি হবে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আটা ময়দা যেগুলা কিন্তু মিক্সার করা হচ্ছে, সেই মেশিনটা যদি আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে সেখানে কিন্তু অনেক পোকামাকড়ও রয়েছে। যদি আমি একটু যদি জুম টেনে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, বিশাল বড় কারখানা, তারা রাতের আধারে কিন্তু এইগুলা তৈরি করতেছে। ঢাকা বেকারি নামে কিন্তু এই পরিচিত। দেখতেছেন দর্শক, এখানে কত ময়দাগুলো কীরকম যে পানের ফিসকিরি ফেলাইছে, ময়দাগুলো কিন্তু কি অস্বাস্থ্যকর পরিবেশে যে তৈরি করা হচ্ছে জিনিসগুলো যদি দেখেন, আমরা বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছি আজও, কেক পাউরুটি যেগুলো যাবতীয় বেকারি যে যেগুলো রয়েছে কিন্তু এই সেগুলো কিন্তু আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেছেন দর্শক এই ময়দাগুলো কিন্তু অনেক কাঁচরা ময়লায় এই ফানের ফিসকিরও কিন্তু ফেলেছে, সেগুলো কিন্তু তারা আবার কিন্তু আমাদেরকে রুটি বা বন কেক বানিয়ে কিন্তু খাওয়ানোর চেষ্টা করবে।